হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার এই Diwali ভ্লগটি। Diwali বলে কথা, আর নিজে একটু সাজবো না তা কি কখনো হয়? তাই আমি একটু তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছিলাম। আসলে আমাদের সাডেন প্ল্যান হয়েছিল যে আমরা একটু ঠাকুর দেখে আসবো। সব নয়, তবে যে কটা পারবো সে কটাই। কোন কোন ঠাকুর আমরা দেখেছি সে সব কিন্তু আমি শেয়ার করব আমার এই ব্লগটায়। তাই তোমরা প্লিজ কেউ স্কিপ না করে মন দিয়ে ব্লগটা কিন্তু দেখো। এখানে আমার অলমোস্ট কিন্তু মেকআপ হয়ে গিয়েছিল। যে জিনিসগুলো ছাড়া আমাদের Diwali ইনকমপ্লিট সেগুলো হলো এই ফানুস ওড়ানো, বোম ফাটানো। এগুলো মিস করে কি করে যাই বলো তো? তো চলো আগে দেখে নাও আমরা কী কীভাবে মজা করলাম। ফার্স্টেই কিন্তু আমি আর নীল ফানুসটা উড়িয়ে নিলাম। তোমাদের তো আগের ভ্লগে শেয়ার করেছিলাম যে আমি রঙ্গোলি দেবো বলে কী কী কিনে এনেছিলাম। তো নীল যেহেতু বলেছিল রঙ্গোলিটা ও নিজেই দেবে, তাই দেখো খুব সুন্দর করে কিন্তু দিয়েও নিল। আর এই যে এই প্রদীপটাও কিন্তু নীল আমাকে গিফট করেছিল। খুব সুন্দর, তাই না? সত্যি আমার তো বেশ পছন্দ হয়েছিল। তো তোমরা তো দেখতেই পেলে যে ও কত বোম ফাটিয়েছে, আর সত্যি আমরা খুব মজাও করেছি। আর ক্লাবে খুব সুন্দর করে পুজো হচ্ছিল। দেন আমরা চলে যাই ঠাকুর দেখবো বলে। প্রথমেই যে প্যান্ডেলটায় আমরা গিয়েছিলাম সেটি হলো আমারই পাড়ার প্যান্ডেল, প্রতাপ সংঘ ক্লাব। তোমরা কিন্তু অবশ্যই একবার ঘুরে এসো, কারণ ভিডিওতে কতটা বোঝা যায় সেটা তো আমরা বুঝতে পারি না, কিন্তু সামনে থেকে কিন্তু থিমটা জাস্ট অপূর্ব লাগছিল। এত সুন্দর একটি কনসেপ্ট এবং এত সুন্দর হাতের কাজ যে শুধু ভালো বলাটাও কিন্তু কম হয়ে যাবে। দেন সেখানে আমরা কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। দেন সেখান থেকে বেরিয়ে আমরা চলে যাই আমাদেরই জলপাইগুড়ির আরেকটি পুজো প্যান্ডেল, সেটি হলো দাদাভাই ক্লাবের পুজো। দেখো এখানেও কিন্তু মায়ের মুখটা জাস্ট অসাধারণ। সত্যি এবারের পুজোর প্রত্যেকটা কনসেপ্ট, প্রত্যেকটা থিম আমার এত ভালো লেগেছে যে বলে বোঝাতে পারবো না। সেখান থেকে আমরা চলে যাই আমাদের জলপাইগুড়ি আরেকটি বড় পুজো, সেটা হলো নবারণ সংঘের পুজো। এই পুজো প্যান্ডেল নিয়ে তো কোনো কথাই হবে না। নবারণ সংঘের এবারকার থিম ছিল রামনাথ স্বামী টেম্পল। এই পুজো প্যান্ডেলটিও দেখতে কিন্তু তোমরা কেউ মিস করো না, অবশ্যই একবার কিন্তু দেখে এসো। আর ভেতরের এন্ট্রান্স নিয়ে তো কোনো কথাই হবে না। ভেতরে ঢুকেই কেন জানি না মনে হচ্ছিল যে সত্যি হয়তো রামনাথ স্বামী টেম্পলেই এসেছি, আর মনের মধ্যে কিন্তু একটা আলাদাই অনুভূতি কাজ করছিল। এখনও আমাদের সব প্যান্ডেল দেখা হয়নি, তবে আমরা যে কটা প্যান্ডেলই দেখেছি প্রত্যেকটাই কিন্তু অসাধারণ। তো তোমরাও কিন্তু দেখে এসো। সেখান থেকে বেরিয়েই আমরা নিয়ে নিয়েছিলাম এই ছোলা মাখাটা। সেটা খেতে খেতেই হঠাৎ চোখে পড়লো এই পুজো প্যান্ডেলটি। দেখো সেখানেই কিন্তু তখন পুজো হচ্ছিল মায়ের।
তারপর কিছুক্ষণ ঘুরে আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম একটি পাপড়ি চাট। দেন সেখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলাম আর পাপড়ি চাট খেলাম। একসাথে এরকম ছোট ছোট মুহূর্ত কাটানোর কিন্তু একটা আলাদাই মজা আছে, কি তাই তো? আমার কাছে এই ছোট ছোট এফোর্টগুলোই কিন্তু খুব বেশি ম্যাটার করে। প্যান্ডেল হপিং করব কিন্তু পায়ে ফোসকা পড়বে না, এগুলো ছাড়া তো পুজো জাস্ট ইনকমপ্লিট। দেন আমরা চলে যাই জায়গাতে, সেখান থেকে বিরিয়ানি নিয়ে চলে যাই সোজা বাড়িতে, কারণ শরীরটা আর ভালো লাগছিল না। আর বাড়িতে ফিরে দেখি একটি সুন্দর দৃশ্য, বাড়ির উঠোনেই রান্না হচ্ছে। পরের দিন সকালে সকলকে যে প্রসাদ দেওয়া হবে সেই খিচুড়ি আর তরকারি। আর পরের দিন সকাল সকাল কিন্তু এই ক্লাবের কাকুরাও চলে এসেছিল সবাইকে প্রসাদ দেওয়ার জন্য। আর এই দেখো, আমিও কিন্তু সকাল সকাল প্রসাদ নিয়ে বসে গিয়েছিলাম। তো তোমাদের আমার এই Diwali ভ্লগটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটি ভ্লগে। চলো, টাটা!